দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশের মোল্লা মাঝি কৃষক শ্রমিক সবার ঠোঁটে শোনরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে, ঠিক না বেঠিক? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তর জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় আমাদের পর্যন্ত পৌঁছাবার জন্য যুগে যুগে আল্লাহ তাআলা নবী রাসূল পয়গম্বর জমিনে পাঠিয়েছেন। নবী রাসূল পয়গম্বর আলাইহিমুস সালামগণের সংখ্যা মুফাসসিরিন হযরতগণ লিখেন কম পক্ষে 1,24,000 পয়গম্বর, এর চেয়ে অনেক অনেক বেশি হওয়ার সম্ভাবনা আছে। জোরে সুবহানাল্লাহ। প্রত্যেক নবীর একটাই কাজ ছিল, আল্লাহর পথে মানুষকে আহ্বান করা, আল্লাহর পথে ডাকা। কার পথে? আর আল্লাহর পথে ডাকা, এই আওয়াজটা সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীমে এক আয়াত আল্লাহ বলেন,
وَمَنْ أَحْسَنُ قَوْلًا مِّمَّن دَعَا إِلَى اللَّهِ وَعَمِلَ صَالِحًا وَقَالَ إِنَّنِي مِنَ الْمُسْلِمِينَ।
মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবীর একটাই কাজ ছিল, কাজ দাওয়াত দিয়েছেন, আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবীকে একটাই দায়িত্ব দিয়েছেন, আল্লাহর পথে যেন মানুষকে দাওয়াত দেয়। এই জন্য প্রত্যেক নবী একটাই দাওয়াত দিয়েছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত আদম পয়গম্বরের কালিমা ছিল, দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা পয়গম্বরের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কালিমাও ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের নবীরও একটাই দাওয়াত ছিল, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। প্রত্যেক নবীর একটাই কালেমা, কিন্তু ব্যবধান হলো আদম নবীর উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। ইব্রাহিম পয়গম্বরের উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। মুসা পয়গম্বরের উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। আর শেষ নবীর উম্মত তথা আমাদের কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ, আসতে কয়, জোরে বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ। আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক না বেঠিক? আল্লাহর পথে সমস্ত নবীরা দাওয়াত দিয়েছেন, মন গড়া নয়। আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিতাব দিয়েছেন, বিধান দিয়েছেন। আসমানি কিতাবের সংখ্যা 104টা কিতাব। আবার এই 104খানা কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো মাত্র চারটা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। আবার এই চারখানা কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো আপনাদের এই মহিলা মাদ্রাসায় যেটা পড়ানো হয়, কোরআনের তাফসীর, ব্যাখ্যা, অর্থ এবং লফজ কোরআন, এই সমস্ত পুরাটাই কোরআন বলা হয়। এই কোরআনুল করিম সবচেয়ে দামি কিতাব। জোরে কোন সুবহানাল্লাহ। আসমানি অন্যান্য কিতাব এবং কোরআনুল করিম নাজিল হওয়ার ভিতরে অনেক ব্যবধান। অন্যান্য আসমানি কিতাবগুলো আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বাইন্ডিং করে কিতাব আকারে নবীদের কাছে আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে পাঠায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে কিতাব নিয়ে, জাবুর কিতাবটা হযরতে মুসা পয়গম্বরের কাছে তাওরাত কিতাব নিয়ে আসছেন। জাবুর কিতাব হযরতে দাউদ পয়গম্বর আলাইহিস সালামের কাছে নিয়ে বললেন, হে দাউদ পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাবুর কিতাব দিয়েছেন, পৃষ্ঠা উল্টায় উল্টায় আপনি উম্মতদেরকে শোনায়া দেন। তাওরাত কিতাবটা মহান আল্লাহ রাব্বুল আলামিন কিতাব আকারে বাইন্ডিং করে আসমান থেকে জিব্রাইলের মাধ্যমে পাঠায়া দিলেন। জিব্রাইল পয়গম্বরের কাছে আইসা বললেন, হ্যাঁ মুসা পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিতাব দিয়েছেন, পৃষ্ঠা উল্টায় উল্টায় আপনার উম্মতদেরকে বিধানগুলো আপনি শোনায়া দেন। ইনজিল শরীফটাও হযরত ঈসা পয়গম্বরের কাছে কিতাব আকারে বাইন্ডিং করে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। কিন্তু কোরআনুল কারীম আল্লাহ তাআলা কিতাব আকারে পাঠান নাই।
আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োজন অনুপাতে এক আয়াত, দুই আয়াত, এক সূরা, দুই সূরা, এক রুকু, দুই রুকু এমন করে করে 23 বছরের নবুয়তের জিন্দেগিতে আল্লাহ তাআলা 30 পারা কোরআন নাজিল করেছেন। 23 বছরের নবুয়তের জিন্দেগিতে জিব্রাইল পয়গম্বরের কাছে গমনাগমন করেছেন 24,000 বার। সুবহানাল্লাহ, পকেটে ঢুকে রাখেন, আরো জোরে বলেন, কয় হাজার বার? 24,000 বার। সুবহানাল্লাহ জোরে কয়। যেই ঘটনা যে কোনো একটা কারণে যেই আয়াত, যেই সূরা, যেই রুকু নাজিল হয়েছে, ওই ঘটনাটা এই আয়াতের এই রুকু বা এই সূরার শানে নুজুল, অর্থাৎ নাজিল হওয়ার কারণ। জোরে কোন সুবহানাল্লাহ। একটা আপনাদেরকে শোনাই, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের পর কয়েক বছর অতিবাহিত হওয়ার পর একদিন সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও সাহাবীরা, আমি আজ স্বপ্নে দেখেছি আল্লাহর ঘর তাওয়াফ করতেছি, সাথে তোমরাও আছো। সুবহানাল্লাহ বলেন। এটা দুঃখের সংবাদ না সুখের সংবাদ? খুশির সংবাদ। সাহাবায়ে কেরামদের মন ঠান্ডা হয়ে গেল। যেই মক্কাতুল মুকাররমাকে সামনে রেখে এক রাকাত নামাজ আদায় করলে মহান আল্লাহ তাআলা আমলনামায় 1 লক্ষ রাকাতের সওয়াব লিখিয়া দেয়। এই মক্কা তাওয়াফ করতেছে, খুশির সংবাদ। এই সংবাদ শোনা মাত্র সাহাবায়ে কেরাম প্রস্তুত হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীদের স্বপ্ন হলো ওহী। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম পয়গম্বর সন্তান ইসমাইলকে জবে করতেছেন সরাসরি ওহী নাকি স্বপ্নে? স্বপ্নে। স্বপ্ন যোগে যেটা দেখেছেন এটা ইসমাইলকে শোনাইছেন। সুবহানাল্লাহ বলেন।
ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে জবে করতেছেন, সরাসরি দেখেন নাই, স্বপ্নে দেখেছেন। সুবহানাল্লাহ। আমাদের স্বপ্ন আর নবীদের স্বপ্ন পার্থক্য আছে না নাই? আমরা ঘুমের ঘরে কত কিছু স্বপ্ন দেখি, উল্টা পাল্টাও দেখি, ঠিক না বেঠিক বলেন? ছোট সময় স্বপ্নে দেখতাম, সবাই দেখে, এটা কয়ে লাভ নাই।
পোলাপাইন স্বপ্নে হাঁটতেছে হাঁটতেছে, হঠাৎ করে দেখে মসজিদের সামনে কি সুন্দর করে টাইলস করা পেশাবখানা। কয়, বাড়ির পরে যাবো, আগে একটু পেশাব করে লই। টাইলস করা পেশাবখানা যখন পেশাব করছে, মানে আনলোড হইছে, এমনি ঘুম ভাঙছে। ঘুম ভাঙ্গে দেয় কি এর মসজিদ, কি এর পেশাবখানা, বিছানা ভিজাই লাইছে। এমন স্বপ্ন দেখি না আমরা? নবীদের স্বপ্ন ছিল ভিন্ন। আমরা ঘুমাইলে অজু থাকে না ভাঙ্গে? আস্তে কথা কয়, অজু থাকে না ভাঙ্গে? নবী ঘুমাইলে অজু ভাঙ্গে না। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একদিন পয়গম্বরকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর হাবিব, দেখলাম ঘুম থেকে উঠলেন, অজুও করলেন না, মসজিদে যায় নামাজ পড়লেন, আবার আসলেন, মাসআলাকে পাল্টাইছে নাকি? কয় কি? কয় অজু ভেঙ্গে যায় ঘুমাইলে, কিন্তু আজকে যে অজু করলেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকার প্রশ্নের জবাবে আল্লাহর হাবিব বলেন, আয়েশা, আমি স্বপ্নে দেখেছি দুইজন ফেরেশতা ঝগড়া করতেছে। একজন ফেরেশতা বলে আমি ঘুমায় রইছি, আর একজন ফেরেশতা বলে আমি ঘুমায় নাই। আয়েশা জানো, দুজন ফেরেশতার কথাই সত্য। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর হাবিব, একজন মানুষ ঘুমিয়ে রইছে, আবার সজাগ আছে, দুটোটা কথা একসাথে সত্য হয় কিভাবে? রহমাতুল্লিল আলামিন জবাব দিলেন, হ্যাঁ আয়েশা, যে ফেরেশতা বলেছে আমি হাবিব, আল্লাহর হাবিব ঘুমায় গেছি, সে আবার চক্ষুর দিকে তাকায় বলেছে আজ আল্লাহ আমি পয়গম্বর ঘুমায় গেছি। যেই ফেরেশতা বলে আমি আল্লাহর হাবিব, আমি পয়গম্বর ঘুমিয়ে গেছি, সে আমার চোখের দিকে তাকায় বলেছে আমি ঘুমাই। আর যে ফেরেশতা বলেছে আমি সজাগ আছি, সে আমার অন্তরের দিকে তাকায় বলেছে আমি ঘুমাই নাই, সজাগ আছি। কারণ নবীরা ঘুমায় কিন্তু অন্তর ঘুমায় না। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনি স্বপ্নে দেখেছেন মানে এটা আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী, চলেন মক্কায় যাবো আমরা। আমরা সাহাবীরাও তো কম না, পয়গম্বর প্রায় 100 সাহাবী সঙ্গে নিয়ে রওনা হলেন মক্কার দিকে। পথিমধ্যে হোদাই।